বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আবহাওয়া বদলের সাথে সাথে একটা ইনডোরে থাকা অ্যালোভেরা গাছ হঠাৎ করে আউটডোরের পরিবেশে আনলে সেই পরিবেশে অ্যাডজাস্ট হতে গিয়ে সেই গাছটাকে কতটা বিপদের সম্মুখীন হতে হয় আর সেই গাছগুলোকে কী কীভাবে আবার বাঁচিয়ে তোলা যায়। তো অ্যালোভেরা গাছ এমন একটি সেন্সিটিভ গাছ, যাদের বাড়িতে এই গাছ আছে বা যারা এই গাছের চরিত্র সম্পর্কে জানেন একমাত্র তারাই বুঝতে পারবেন। ইনডোরে থাকা আমার এই অ্যালোভেরা গাছের টবের মধ্যে অনেক নতুন নতুন চারা হয়ে গেছিলো এবং আমি লক্ষ্য করছিলাম যে ইনডোরে আনার পর নতুনভাবে যে চারাগুলো বেরিয়েছে বা নতুনভাবে গাছটা যতখানি বৃদ্ধি পেয়েছে সেই অংশগুলো কিন্তু একেবারে সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছিল আর পাতাগুলোর মধ্যে কোনো জেল থাকছিল না। পাতাগুলো ভেঙে দেখলে ভেতরটা একদম জলের মতো থাকছিল, পাতার ভেতরে কোনো থিকনেস আসছিল না। তো আমি ভাবলাম এখন যেহেতু বর্ষাকালটা কমেই গেছে, বৃষ্টি প্রায় হচ্ছেই না, তো এই টবটাকে আমি রোদে নিয়ে যাব। তো সেই মতো টবটাকে আমি রোদে এনেছি, কিন্তু যেদিন আমি টবটাকে রোদে নিয়ে এলাম সেদিন রাতেই আবার প্রচুর বৃষ্টি হলো। তো সেইভাবে গাছটা প্রচুর ভিজে গেছিলো। আবার সকাল থেকে আবার রোদ উঠলো, তো গাছটা রোদেই থাকলো। এই করে করে কিন্তু গাছটা একবার রোদ একবার বৃষ্টি পেয়েছে। এই অ্যালোভেরা টবটা যেহেতু এতদিন ইনডোরে ছিল, তো হঠাৎ করে বাইরের পরিবেশে এনেছি, আবার এরকম একবার রোদ হচ্ছে একবার বৃষ্টি পড়ছে, তাই এতে যে গাছটার ক্ষতি হতে পারে সেটা আমি আন্দাজ করেছিলাম। তো তাই আমি গাছটাকে বারবার নজরে নজরে রাখছিলাম। তো দুদিন পর থেকে দেখেছি যে গাছের অবস্থা কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। গাছের পাতাগুলো প্রথম অবস্থায় গাছের পাতাগুলো কালচে হয়ে আসছিল। এই দেখুন, গাছের পাতাগুলো কালচে হয়ে আসছিল। তারপরে আমি লক্ষ্য করলাম যে গাছের গোড়াগুলো একেবারে আলগা হয়ে গেছে, গোড়ায় যে শেকড়গুলো ছিল সেগুলো একেবারে পচে গেছে।
তো মাত্র কয়েকটা দিনের মধ্যেই টবের এই গাছগুলোর করুণ পরিণতি হয়ে গেছে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটাই সেই সুন্দর টবের গাছগুলো। তো পাশাপাশি যে টবগুলো ছিল, পাশাপাশি যে টবের গাছগুলো ছিল সেগুলো কিন্তু বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। দেখুন, সেগুলো বরঞ্চ আরও সবুজ সতেজ হয়ে উঠেছে। কিন্তু ওই টবের গাছটারই ওই করুণ পরিণতি হলো, কারণ সেটা ইনডোরে থাকা গাছ হঠাৎ করে নতুন পরিবেশে এসে অ্যাডজাস্ট হতে পারেনি। তো বন্ধুরা, এই গাছগুলো থেকে এটাই প্রমাণিত হলো যে হঠাৎ করে নতুন পরিবেশে এসে গাছ সহজে অ্যাডজাস্ট হতে পারে না।
তো এখন এতগুলো গাছ কি করে বাঁচিয়ে তুলতে হবে সেই ব্যবস্থা নিতে হবে। তো আপনারা আমার সঙ্গে থাকুন। আপনাদের যদি গাছের অবস্থা এরকম হয়ে থাকে বা ভবিষ্যতে এরকম কোনো দিন হয়তো হলেও হতে পারে, তো তখন যাতে আপনারা খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিতে পারেন সেই জন্য এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন বন্ধুরা, পুরোটাই একেবারে লাল হয়ে গেছে, কারণ এই গাছ কিন্তু শেকড় ছাড়া হয়ে গেছে মাটি থেকে, কোনো খাবার নিতে পারছে না। আর রোদে পাতাগুলো একদম জ্বলে গেছে আর বৃষ্টিতে শেকড়গুলো একদম পচে গেছে। তো এই টবের প্রত্যেকটা গাছকে আমি এখন ঢেলে নেব। তুষার আমাকে হেল্প করে দিচ্ছে, আপনারা জানেন এক একটা অ্যালোভেরা গাছের এক এক রকম যত্নের দরকার। তো এর আগেও কিন্তু আমি অনেক মরণাপন্ন অ্যালোভেরা গাছকে বাঁচিয়ে বাঁচিয়ে তুলেছি, তো আশা করি এই গাছগুলোকেও বাঁচিয়ে তুলতে পারবো। তো সবার আগে কিন্তু গাছগুলোকে টবের থেকে ঢেলে নিতে হবে, কারণ এই টবের মাটিগুলো ভেজা থাকতে থাকতে মাটিগুলো কিন্তু পয়জন হয়ে গেছে।
টবের ড্রেন সিস্টেমের মধ্যে কিছুটা পাথর আর কিছুটা বালি দিয়ে ড্রেন সিস্টেমটা ঠিকঠাক করে নিয়ে তারপর মাটি ভরতে হবে। আর এই মাটির মধ্যে আছে মাটি, সমপরিমাণ গোবর, তার সাথে আছে ডিমের খোসা, শুকনো ব্যবহৃত চা পাতা, আর আছে সামান্য কলিচুন। তো অ্যালোভেরা গাছের মাটির জন্য এই কয়টি উপাদানই কিন্তু যথেষ্ট। অ্যালোভেরা ক্যাকটাস জাতীয় গাছ, এটা মরুভূমির গাছ, তো সাধারণভাবেই এই গাছ বেশি জল পছন্দ করে না। আর প্রথম অবস্থায় মাটিটাও কিন্তু খুব শুকনো নিতে হয়। আমি কয়েকদিন ধরে মাটিটা রোদ খাইয়ে শুকনো করে নিয়েছি। আর সব জায়গার মাটি কিন্তু সমান নয়, তো আপনাদের যদি এঁটেল মাটি হয়ে থাকে তো সেই এঁটেল মাটির মধ্যে আপনারা সমপরিমাণ বালি মিশিয়ে নেবেন। তো পারফেক্টভাবে আমার মাটিটা তৈরি করাই আছে, তো সেইখান থেকেই আমি মাটি নিয়ে নিচ্ছি। আর টবের ড্রেন সিস্টেমটা অবশ্যই ভালো রাখতে হবে, অতিরিক্ত জল যাতে এই ড্রেন সিস্টেম দিয়ে বেরিয়ে যেতে পারে। তো এই টবের ড্রেন সিস্টেমটা কিন্তু ভালো করেই বসানো ছিল। অতিরিক্ত বৃষ্টি হতে হতে মাটির চাপে ড্রেন সিস্টেমটা হয়তো বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য 2-3 দিন যাবৎ অতিরিক্ত জলটা এই টবের মধ্যেই জমেছিল, সেই জন্য এই গাছগুলো শেকড় পচে গেছে। তো চারাগুলো নতুনভাবে বসাতে গেলে যত পচা শেকড় বা পচা পাতা আছে সব কিন্তু একেবারে পরিষ্কার করে নিতে হবে। আর যদি সম্ভব হয় কিছুটা জলে অল্প ফাঙ্গিসাইড গুলে নিয়ে তো সেই জলের মধ্যে কিন্তু অ্যালোভেরার গোড়াগুলো ভিজিয়ে নিতে পারেন, তাহলে আর কোনো ফাঙ্গাস লাগার ভয় থাকবে না এবং চারাগুলো অবশ্যই বেঁচে যাবে। তো আমার এখানে সে প্রয়োজন পড়লো না, আমি শুধু পচা পাতা আর পচা শেকড়টাই বেছে নিলাম এবং গাছগুলোকে সব পাতাগুলো একখানে করে এইভাবে একটু বেঁধে নিলাম সুবিধের জন্য, যাতে করে আমি এখন আমার অতিরিক্ত টব নেই, একটা টবেই আমি পুনরায় সবগুলো চারা বসিয়ে দেব। তো যাতে করে এক একটা চারা অন্য গাছের গায়ে ঢলে না পড়ে বা মাটির সাথে লেগে না থাকে, সেই জন্য আমি সবগুলো পাতা এক একটা চারা সবগুলো পাতা একখানে করে মুড়িয়ে বেঁধে দিলাম। অ্যালোভেরা গাছের নাম শুনলে অনেকেই খুব ঘাবড়ে যান, মনে মনে ভাবেন যে না জানি অ্যালোভেরা গাছ লাগিয়ে কত যত্ন করতে হবে, না জানি যত্নের অভাবে গাছটা মরেই যাবে। তো মোটেই নয়, অ্যালোভেরা গাছ কিন্তু খুব সহজেই খুব অল্প যত্নেই বড় হতে পারে, তবে একটু তার পছন্দের যত্নটা করতে হবে।
তো মরুভূমির গাছ বলেই এই গাছ কিন্তু একেবারেই জল পছন্দ করে না, বরঞ্চ দু একদিন বা 2-3 দিন বাদে বাদে যখন উপর থেকে মাটিটা শুকনো দেখাবে একমাত্র তখনই জল দিলে এই গাছের পক্ষে খুবই ভালো হয়। আর প্রতিস্থাপনের পর চারাগুলো অবশ্যই ছায়াতে বসাতে হবে। এটা মাটির সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তারপরে হালকা রোদে বসালে খুব ভালো হয়। সরাসরি প্রচণ্ড রোদে এই গাছ বসালে কিন্তু এই পাতাগুলো এমনিভাবেই আবারও ঝলসে যাবে বা পাতার গায়ে কালো কালো স্পট দেখা দেবে, পাতাগুলো কিন্তু একেবারেই ভালো হবে না। বন্ধুরা, আপনারা জানেন অ্যালোভেরার এক একটা পাতা কত মূল্যবান। এই পাতাগুলো যেহেতু অসুস্থ, এই পাতাগুলো তাই সরাসরি ব্যবহার করা যাবে না। আমি এই পাতাগুলোকে কিচেন ওয়েস্টের মধ্যে ফেলে রাখবো, তো সেখানে এই পাতাগুলো পচে পচে সার হয়ে যাবে। আপনারা জানেন অ্যালোভেরা পাতা রুট হরমোন হিসেবে কাজ করে।
চারাগুলো পুনরায় প্রতিস্থাপনের পর আমি একেবারে ছায়া জায়গাতে রেখে দিয়েছিলাম। তো আর 7 দিন পর দেখুন পাতাগুলোকে হালকা সবুজ মনে হচ্ছে, মানে রঙটা একটু ফিরেছে। তো আমি গিটগুলো খুলে খুলে দিচ্ছি, কারণ বেশি দিন পাতাগুলো একসাথে জড়ো করে রাখলে এর ভেতরে কিন্তু পোকা বাসা বাঁধতে পারে বা মাকড়সায় জাল বাঁধতে পারে, সেই জন্য এগুলো এখন খুলে দেওয়া প্রয়োজন। তো খুলে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা চারা কিন্তু একেবারে সবুজ রং ধরে গেছে, হালকা হালকা কালো রং আছে। আর কয়েকদিন ছায়া জায়গায় রাখলে সেটুকু ঠিক হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ওই বাঁধনগুলো খুলে নেওয়ার পর দেখা যাচ্ছে যে মাঝখান থেকে সুন্দরভাবে সবুজ পাতা কিন্তু বেরোচ্ছে, দু পাতা এক পাতা করতে বেরোচ্ছে। তার মানে গাছটা মাটির সাথে প্রায় অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো অ্যাডজাস্ট হয়ে গেলেও এই গাছটা কিন্তু এখনই আমি রোদে নেব না কিছুতেই। এই গাছটা আরও ছায়াতে আলো বাতাসযুক্ত জায়গায় রেখে দেবো। আস্তে আস্তে দেখবেন সবগুলো গাছ মাটিতে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে আবার নতুনভাবে পাতা ছাড়ছে আর আগের পুরনো পাতাগুলো জেল হয়ে যাচ্ছে।
অ্যালোভেরা গাছের জেল রুট হরমোন হিসেবে খুব ভালো কাজ করে। কোনো গাছের কাটিং বসাতে চাইলে অ্যালোভেরা গাছের পাতার জেল লাগিয়ে কাটিং বসালে 100% সফল হওয়া যায়। আর এই গাছের কোনো শাখা প্রশাখা বা ডালপালা নেই, পাতার মধ্যে যে জেলটা হয় সেটাই কিন্তু প্রসাধনী হিসেবে বা ঔষধ হিসেবে আমরা ব্যবহার করে থাকি।
বন্ধুরা, আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পরিচিতদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সকলেই, ধন্যবাদ।